বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রায় 2 যুগ পর অবশেষে জুলাইয়ে বিমান উড়বে বগুড়ার আকাশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান হয় প্রায় 16 বছর প্রতিহিংসার আগুনে পুড়েছে বগুড়া। তবে শেখ হাসিনা সরকার পতনের পর বগুড়া পৌরসভাকে সিটি কর্পোরেশন বাস্তবায়নের ঘোষণার পর বগুড়া বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তারই ধারাবাহিকতায় বগুড়া বিমানবন্দর থেকে আগামী জুলাই মাসে বিমান উড়বে। বগুড়া থেকে বিমানে করে কোথায় কোথায় যাওয়া যাবে আর ভাড়া কত হতে পারে সেই সব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের ভিডিও। বগুড়া টু ঢাকা। বগুড়া থেকে ঢাকার দূরত্ব ম্যাপের হিসাব অনুযায়ী সড়ক পথে 229 কিলোমিটার। যদি আপনি বাসে চড়ে যান তাহলে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টার মতো এবং আপনি যদি বিমানে যান তাহলে সময় লাগবে 1 ঘন্টার মতো। বিমানের ভাড়া হতে পারে সর্বনিম্ন 3000 টাকা এবং সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত। এরপর আমরা জানব বগুড়া টু কক্সবাজার। বগুড়া থেকে কক্সবাজারের মোট দূরত্ব 585 কিলোমিটার। বগুড়া থেকে কক্সবাজার সড়ক পথে যেতে প্রায় 14 থেকে 15 ঘন্টা সময় লাগে। বিমানে গেলে আপনি 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার কম সময়ের মধ্যেও কক্সবাজারে পৌঁছাতে পারবেন। এক্ষেত্রে বিমানের ভাড়া হতে পারে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 7000 টাকা পর্যন্ত। এরপর বগুড়া টু চট্টগ্রাম। বগুড়া থেকে চট্টগ্রামের দূরত্ব প্রায় 492 কিলোমিটার। সড়ক পথে যেতে প্রায় 13 থেকে 14 ঘন্টা সময় লাগে। আপনি যদি বিমানে যান তাহলে কম সময়ে যেতে পারবেন। বগুড়া টু চট্টগ্রাম ভাড়া হতে পারে 3500 থেকে 8000 টাকা পর্যন্ত। এরপর আমরা জানব বগুড়া টু সৈয়দপুর। বগুড়া থেকে সৈয়দপুরের দূরত্ব 145 কিলোমিটার। বগুড়া থেকে সড়ক পথে সৈয়দপুর যেতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। আপনি যদি বিমানে আসেন তাহলে 1 ঘন্টার কম সময়েও যেতে পারবেন। নীলফামারী ও দিনাজপুরেও যেতে পারবেন। এক্ষেত্রে বিমানের ভাড়া হতে পারে সর্বনিম্ন 2000 টাকা এবং সর্বোচ্চ 5000 টাকা। বগুড়া টু সিলেট। বগুড়া থেকে সিলেটের দূরত্ব 437 কিলোমিটার। সড়ক পথে দূরত্ব 391 কিলোমিটার। বগুড়া থেকে সিলেট যেতে সময় লাগে 10 থেকে 12 ঘন্টা। বিমানে গেলে অনেক কম সময়ে যাওয়া যাবে। বিমানের ভাড়া হতে পারে এক্ষেত্রে 3500 থেকে 7000 টাকা পর্যন্ত। এরপর আমরা জানব বগুড়া টু রাজশাহী। বগুড়া থেকে রাজশাহীর দূরত্ব মাত্র 115 কিলোমিটার। বগুড়া থেকে রাজশাহী যেতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। এক্ষেত্রে বিমানে যেতে সময় লাগবে মাত্র 45 মিনিট এবং বিমানের ভাড়া হবে 2000 থেকে 4500 টাকার মতো। বগুড়া টু যশোর। বগুড়া থেকে যশোরের দূরত্ব 267 কিলোমিটার। সড়ক পথে দূরত্ব 225 কিলোমিটার। বগুড়া থেকে যশোর যেতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টার মতো। আর বিমানে গেলে অনেক কম সময় লাগবে। এক্ষেত্রে বিমানের ভাড়া হবে 3000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এই ভিডিও আমাদের নিজস্ব মতামত ও ধারণা থেকে তৈরি করা, তাই ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।